শুধু উল্টোটাই মেরে চলে গেছি। এবারে শুরুতে বলছি, আবারও বলছি, বোঝেন জলসা বুঝেছি না, খালি শুনে চলে গেছি। এতিম খাওয়াবেন বলেছেন না, আল্লাহ পাক শোনাচ্ছেন, শুনে রেখে দাও। আলা হুব্বিহি, মুহাব্বতের সঙ্গে খাওয়াও। যখন দামি বিছানা বিছিয়ে দেবে, দামি প্লেটটা পেতে দেবে, সুন্দর প্লেটে ভাত দেবে, দামি গ্লাসে পানি দেবে, আর সুন্দর করে নাস্তাটা সাজিয়ে দেবে, আর লাইনে বসিয়ে দেবে, খেতে হবে না, দেখে এতিমের জানটা ভরে যাবে, খুশিতে বাগে বাঘ হবে, ওর মুখে হাসি ফুটবে। আর এতিমের মুখে যখন হাসি ফুটে যাবে তখন আরশের আজিমের উপরে আল্লাহ খুশিতে বাগে বাঘ হবে, আর আপনার নামে অটোমেটিক জান্নাতের বাগান সাজানো হবে। কি গো বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, বলেন বলেন, এতিমকে কবে খাইয়েছেন নিজের দস্তরখানায় বসিয়ে? যে ডাইনিং টেবিলটা কিনেছেন, কবে ফকিরকে ডেকে ডাইনিং টেবিলে ভাত খাইয়েছেন? খাইয়েছেন? কারণ ওটা আমার বোনাই খাবে, ওটা আমার শালা খাবে, ওটা ভাইরা ভাই খাবে, সুযোগ পেলে কাঁচা বাঁশ কঞ্চি সহ পাচায় দেবে, ওরা খাবে। কথা বোঝে না, দেবে না? হ্যাঁ, ওদের বেলা ডাইনিং টেবিল দেবে, ওদের বেলা এসি চালিয়ে ভাত খাওয়াবে, আর ফকিরের বেলা দরজায় ঝেড়ে দেবে। তুমি মুসলমানের ছেলে আন্দাজ করেছ? ওই বাবা, আন্দাজ করেছ? কি বুঝেছো জলসার দিনে এতিমকে খানা খাওয়াবে? কোরআন শোনাচ্ছে দ্বিতীয় টপি এতিমকে খানা খাওয়ানোর জন্য। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকরা। আর এতিম মিসকিনকে খাওয়ানোর পরে মনের কোণে এই আশা রাখবে না এর কোনো বদলা পাবো। কিরকম? দশটা গরিবের ছেলেকে খাওয়াচ্ছে এই জন্যে যে যেদিন বিপদে পড়বো এই শালা কটাকে ভাড়া করে নিয়ে আমার কাজে লাগাবো। এখন যারা গরিবকে খাওয়াচ্ছে কোন ধান্দায়? জোরে বলেন না। এ বাবাজি, একটা গরিবের মেয়েকে দুমুঠো ভাত দিয়েছো থালা বাটি ধুয়ে নেওয়ার জন্য, এটাই এতিম খাওয়ানো বলে না। একজন ভিখিরিকে দুটো পয়সা দিয়েছো এই জন্যে যে নিজের স্বার্থ পুরো করার জন্য, এটা এতিম খাওয়ানো বলে না। ইন্নামা নুতিমুকুম লিওয়াজহিল্লাহ, তুমি খানা যখন খাওয়াবে আল্লাহ তোমাকে পাওয়ার জন্য খাওয়াচ্ছি, তার বিনিময়ে কোনো কাজ করাবে না, তার বিনিময়ে কিচ্ছু চাইবে না, তার বিনিময়ে কোনো কিছু তার উপরে আশা রাখবে না যে পাড়ার লোকেদেরকে সবাইকে খাইয়ে রেখেছি, আমি কিছু করলে এরা আমাকে সাহায্য করবে, এদের ভরসায় আমি না। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা।
ওরা আমার প্রশংসা করবে, খুব গুণগান করবে। দাতা যদি দেখতে চাও আমাদের বড় ভাইকে দেখে নাও, আমাদের বড় ভাইয়ের চরিত্র শয়তানের থেকে পবিত্র। এই না কিরকম বলো? হ্যাঁ, মুসলমান বলতে বলতে যে কি বলে, আমাদের চরিত্র কিরকম বলো, যেটা বলো, খবিসের থেকে এক ধাপ বেশি পবিত্র। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, এখন মানুষ যে একটা একটা অন্যায় করে না, শয়তান মাথায় হাতে মাঝে মাঝে ভাবে সারা এ বুদ্ধি পেল কোথায়, আমার মাথায় এরকম বুদ্ধি ছিল না। আমি শয়তান হতে পারি, কিন্তু এত বড় কুবিদ্যা আমার জানা যদি বলে নাই। এই জন্য ভাই তাফসীর শুনছ, শুনে নাও আর চলে যাও। এই শেষ কথা শুনিয়ে দিচ্ছি, শুনে নেন। ফার্স্টে বলেছিলাম, যদি বিশ্বাস ছিল আর বুঝেছিলে, দল বিশ্বাস করে না, বল বিশ্বাস করে না, তাহলে কবর জিয়ারত করতে যাওয়া যাবে না, যাবে না। কি বলেন জি? কাল সকালবেলা উঠে যেন রামেশ্বরপুর বাজারে বদনাম করবেন না, ও শালা জয়নাল এসেছিল বলে গেছে বাপ দাদার কবর জিয়ারত করতে হবে না, তাই বললাম। আপনি কবর জিয়ারত করবেন, ধারাটা পাল্টাবেন, পাল্টাবেন ইনশাআল্লাহ। কোন ধারায় করবেন? জয়নালের ধারায়। হ্যাঁ, ছি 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 ছি। না, আপনি যে কাজটা করবেন ওটা আল্লাহ এবং তার রাসূলের ধারাতে করবেন ইনশাআল্লাহ। কেন করবেন আগে দোষটা বলে দিই, কেন করবেন, করলে কি পাবেন পরে বলছি। কেন করবেন? কারণ কোরআন শুনছি, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বে জুল জালাল বলে, ইসলাম যাদের কাছে পছন্দ না, ওরা যত ভালো আমল করুক, আমি আল্লাহ, আমি আল্লাহ আমার কাছে কোনো বদলা পাবে না, কোনো আমল আমার দরবারে কবুল হবে না, আখিরাতে লজ্জিত হবে, লাঞ্ছিত হবে, কোনো লাভ হবে না। বললে হুজুর নমুনা, তো কোরআন বলছে আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। ষোলো পাড়ায় সূরা কাফের শেষের দিকে একশো তিন থেকে পাঁচের আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, চলে যারা ভ্রান্ত পথে, মনে মনে ধারণা যা করেছি ঠিক করেছি, ভুল হতে পারে না। আল্লাহ বলে আমলগুলো ওজন করে দেখবো না, পচিয়ে দেবো আমলগুলো, জাহান্নাম তো ঠিকানা। আমি আল্লাহ শুনেছি জাহান্নাম ঠিকানা। আ মুসলমানের ছেলে, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, শুধুই মানুষেরা, আল্লাহ যদি জাহান্নাম যেতে বলে কোনো মৌলবী জান্নাতে দিতে পারে না, কোনো পীরে জান্নাতে দিতে পারে না, কোনো ওলিতে ফকিরে জান্নাতে দিতে পারে না। এই জন্য ঠান্ডা মাথায় মেনে নেন আর বুঝে নেন, আল্লাহ যেটা বলেছে ওটাই ফাইনাল। হ্যাঁ না না বলেন, ওটা ফাইনাল কিনা? ও বাবাজিরা, কোরআন বলছে একা যাবি কবর জিয়ারত করতে, কাউকে নিবি না। নবী বলছে একা যাবি, কাউকে নিবি না। আর আমি বলে গেলাম গোটা পাড়ার লোক নিয়ে যাবি, এটা শুধু ভণ্ডমি ছাড়া কিচ্ছু না। ও বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যে আমল যেখানে করেছ, যার কাছে শুনে করেছ, ওটাই তোমার কেয়ামতে জিজ্ঞাসা হবে। কে বলেছে, কার কাছে শুনেছ বলো, ওর কাছে আমি বলতে বলেছি কিনা বলো। কারণ আমি আল্লাহ বলেছিলাম ওয়ামা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি যেটা দিচ্ছি ওটা নাও, আমার রাসূল যেটা দিচ্ছে ওইটা নাও, যেটা ছাড়তে বলেছি ছেড়ে দাও। ওই বাবা যারা না জানলে জাননেওয়ালাদের কাছ থেকে জেনে নাও। কোরআন আপনাকে শুনিয়েছে, রাসূল যেটা দিয়েছে ওইটা নাও, রসুল যেটা ছাড়তে বলে ছেড়ে দাও। যদি আমার কাছে বদলা চাও, যদি সাজা পেতে না চাও, তাহলে যা করেছো ছেড়ে দাও, রসুল যেটা বলেছে ধরে নাও। কি বলেন, ধরবেন ইনশাআল্লাহ? ধরবেন ইনশাআল্লাহ? ধরবা তো? আল্লাহ রাসূল বলেছেন, ইজা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা। এ বাবাজি, এতক্ষণের বয়ান ভুলে গেলে এটা মনে রাখবেন। রাসূল বলেছেন আদমের বেটা মরে যাবে, মরার আগে তিনটে কাজ করে যাবে। মরার আগে তিনটে কাজ, কটা কাজ? তিনটে কাজ করে যাবে, কেয়ামত পর্যন্ত বদলা পাবে। কটা কাজ? তিনটে। এক নম্বর, সাদকায়ে জারিয়া করে যাবে। আমি মরে গেলে বেটা করবে, এটা হচ্ছে ভুল বুঝেছেন তর্জমা, আর ভুল করেছেন আপনাদের বায়ান বক্তৃতা। আপনি মরে গেলে ছেলে আপনার জন্য সাদকায়ে জারিয়া করবে না, আপনি নিজে করে যান সাদকায়ে জারিয়া। ছেলে করবে কিনা কোনো গ্যারান্টি নাই, আর করলে মাল ভাগ হবে, সম্পূর্ণ পাওয়ার চান্স নাই। এই জন্য আপনি মরার আগে সাদকায়ে জারিয়া করে যান, কবরে শুয়ে শুয়ে পাবেন।
কথা বুঝেছেন? ভালো ইলম শিখে যান এবং শিখিয়ে যান। এখানে এসে শব্দটা পরিষ্কার হয়ে গেছে। ইলম যদি শিখে যেতে হয়, শিখিয়ে যেতে হয়, তাহলে সাদকায়ে জারিয়া করে যেতে হয়, মরে যাবার পরে নয়। কথা বুঝে এসছে? তাহলে ভালো ইলম শিখে যান কিংবা শিখিয়ে যান। ভালো ইলম কোনটা? সেটা হচ্ছে কোরআনি ইলম। এ বিষয়ে কথা বলার সময় নেই। তো ভালো ইলম শিখে যান মানে কোরআন শিখে যান, কোরআন শিখিয়ে যান, কেয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। আর লাস্ট আইটেমে আল্লাহ রাসূল বললেন ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, একটা যোগ্য ছেলে রেখে যাও, নেক সন্তান রেখে যাও, ছেলে দোয়া করলে আব্বা পাবে। কে দোয়া করলে? ছেলে। তো দোয়া করার কথা ছিল ছেলেকে, আমরা কাকে দিয়ে করিয়েছি? হুজুরকে। কাকে দিয়ে করিয়েছি? মোটা জব্বর মৌলবি দিয়ে। রাসূল বললে আমি তো বলি নাই। আল্লাহ বললে কই আমিও তো বলি নাই। আল্লাহ বললে আমিও বলি নাই। বললে আল্লাহ তুমি কি বলেছো? তো আল্লাহ পাক শোনাচ্ছেন রব্বির হামহুমা, এই কথা শুনে এদিকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি বলেছিলাম সন্তানকে পিতা চলে গেলে তুমি দোয়া করবে আমার কাছে, এই বলে এই বলে যে বাপ জীবনে ছেলেকে অনেক ভালোবেসেছে, তার বিনিময়ে সন্তান অনেক অন্যায় করেছে, আর অন্যায় করে বাপকে নারাজ করেছে। যখন সন্তান এসে আব্বা বলেছে, বাপ সব ভুলে গেছে। অতএব বান্দা জীবনে অনেক অন্যায় করেছে, একবার যখন আল্লাহ বলেছে তখন আপনিও ভুলে যান আর মাফ করে দেন। আল্লাহ শেখাচ্ছেন সন্তান এসে দোয়া করবে, রাসূল শেখাচ্ছেন সন্তান দোয়া করবে। আপনার আমার মাথায় কি করে এলো যে এরা দোয়া করলে ওরা দোয়া করলে কাজ হবে? কথা মনে থাকবে ইনশাল্লাহ। আর এই দুটো জায়গাতে এনফেরাদি শব্দ এসেছে, এক বচন এসেছে। ও সন্তান একা যাবে, গোটা দুনিয়ার লোক ডেকে নিয়ে যাবে না। এই জন্য হাদিস শুনিয়েছি, তারাকতু ফিহি আমরাইন কিতাবুল্লাহি ওয়া সুন্নতি, আমি আল্লাহর কোরআন রেখে যাচ্ছি, আমার সুন্নত রেখে যাচ্ছি। রাসূলের সুন্নত হচ্ছে একা যাওয়া। মনে থাকবে ইনশাআল্লাহ? একা যাওয়া, কাউকে নিয়ে তিনি কবর জিয়ারতে যেতেন না। তার একাধিক নমুনা দেখাচ্ছি, দেখে নেন। অয় বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য বলে দিয়ে চলে যাচ্ছি, শোনেন।
একজন মানুষ অপরাধ করেছে, ক্ষমা চাইতে হবে, তো দশের সামনে তার কাছে মাথা নিচু করা সম্ভব না। কিন্তু নিরিবিলি হলে, আড়াল জায়গায় হলে মাথা নামানো দূরের কথা, পা দুটো জড়িয়ে ধরতেও অসুবিধা হবে। যদি বলেন না, তল্লা বলছি এত সহজ বাংলাটা বুঝতে পারলি না, গোটা দেশের লোক থাকলে তুই সব কথা বলতে পারবি না আর আমি সবটা দিতে পাবো না। এজন্যে একা আসবি, কাউকে নিয়ে আসবি না।